আসসালামু আলাইকুম বন্ধুরা, Nice Bangla Tech ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপ শেয়ার করতে যাচ্ছি যে অ্যাপটি থেকে আপনারা খুব সহজেই মোবাইল রিচার্জ নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা রেফার করে ফ্রিতে মোবাইল রিচার্জ নিতে চান। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো আপনাদের সাথে আরাফাত। আপনারা দেখছেন Nice Bangla Tech YouTube channel. যারা এখন পর্যন্ত Nice Bangla Tech ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব লেখায় ক্লিক করে দিন, পাশে আসা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আর বেশি কথা না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আরও একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের গত কালকের যে ভিডিওটি ছিল, এই ভিডিওটি আসলে আমার পরে পাবলিশ করা হয়েছে। এটা আমার অনেক আগের ভিডিও ছিল, তো এটা আমার হচ্ছে পরবর্তীতে আমি এটাকে পাবলিশ করেছি, যে কারণে হচ্ছে এই অফারটি বর্তমানে নেই বা এই অফারটি শেষ হয়ে গিয়েছে, মাইনিংটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে এই অফারটি বর্তমানে আর নেই। তো যারা আসলে ফেক কমেন্ট করছেন বা বাজে কমেন্ট করছেন তাদেরকে অনুরোধ করব, প্লিজ দয়া করে আপনারা এটা খারাপ নজরে দেখবেন না। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করে ফেলি। তো বন্ধুরা, আজকে আমি যে অ্যাপটি শেয়ার করব, অ্যাপটিকে ডাউনলোড করার জন্য প্রথমে আপনাদেরকে সরাসরি চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনাদেরকে সার্চ বারে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখানে বিগ রিওয়ার্ড লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। এই বিগ রিওয়ার্ড অ্যাপটি, এই অ্যাপটিকে আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করে নিতে হবে। Big reward play and earn এই অ্যাপটিকে আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করে নিতে হবে। আমি সুবিধার্থে এই অ্যাপের ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকেও আপনারা চাইলে অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারেন। ওকে, তো অ্যাপটিকে ডাউনলোড করার পর সিম্পলি আপনাদেরকে অ্যাপটিকে করতে হবে ওপেন। সো আমি ওপেন করে ফেললাম। ওপেন করার পর এরকম চলে আসবে, এখান থেকে কন্টিনিউ উইথ গুগল, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফোনে থাকা সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটি জিমেল সিলেক্ট করুন। তো এখান থেকে আমি একটি জিমেল সিলেক্ট করছি। ওকে, তো জিমেলটি সিলেক্ট করার পর এবার এখান থেকে কন্টিনিউ, এখানে আমরা ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ওকে, তারপরে এরকম চলে আসবে। এখানে আপনাদেরকে আপনাদের বয়সটা দিতে হবে। তো এখানে আমি 22 বছর দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনি মেয়ে না ছেলে সেটা সিলেক্ট করবেন। দেন এখান থেকে আপনাদেরকে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে চলে আসবে এরকম। তো আমরা এবার নোট ওকেতে ক্লিক করব। তো ওকেতে ক্লিক করার পর সর্বপ্রথম আপনাদের কাজ কি? সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার রিওয়ার্ডটা জেনারেট করা বা বোনাসটা ক্লাইম করা। তো তার জন্য এখান থেকে আপনাদেরকে এই যে বক্সটি রয়েছে, বক্সটির উপরে ক্লিক দিতে হবে। বক্সটির উপরে ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে চলে যাবেন। তো এখানে দেখতে পারবেন রেফারাল এবং নিচের দিকে একটি বক্স দেখতে পারবেন। এখানে দেখতে পারতেছেন এন্টার এ রেফারাল কোড। তো এখানে আপনাদেরকে একটি রেফারাল কোড ব্যবহার করতে হবে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি রেফারাল এটা কি দিবেন। এখানে কোডটা হচ্ছে SKL 1Q9। ওকে, তো আপনারা হচ্ছে SKL1Q9 এটা দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার রেফার কোড, আপনারও নিজস্ব একটি রেফার কোড জেনারেট হবে। আর এই রেফার কোডটি যখন আপনি এখানে সাবমিট করবেন তখন সাথে সাথে আপনার এই যে অ্যাকাউন্টের মধ্যে 500 কয়েন কিন্তু যুক্ত হবে। তো আমি এখন অন্য একজনের একটা রেফার কোড ব্যবহার করি। ওকে, তো আমি অন্য একজনের একটা রেফার কোড ব্যবহার করেছি, যার বিনিময়ে আমি এখানে 500 টোকেন কিন্তু ফ্রিতে পেয়ে গিয়েছি। তো এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা এই 500 টোকেন দিয়ে কিভাবে আপনারা টাকাটা উইথড্র করবেন বা 50 টাকা হলে কিভাবে রিচার্জ নেবেন। তো এখান থেকে মূলত পেপালের মাধ্যমে অন্যান্য কান্ট্রি তারা কিন্তু পেপালের মাধ্যমে ডলারটা নিয়ে থাকে। তো বাংলাদেশে যারা রয়েছেন তারা খুব সহজেই কিন্তু আপনার হচ্ছে মোবাইল রিচার্জ দিতে পারবেন। এই যে এখানে দেখুন, তো এখানে হচ্ছে আপনার নাম্বারটি দিয়ে দিতে হবে প্রথম অবস্থায়। তো এখানে ধরুন আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো এখানে নাম্বারটি দেওয়ার পর এবার এখান থেকে চেক অপশানে ক্লিক দিতে হবে। চেক অপশানে ক্লিক দেওয়ার পর এখানে চেকিং করবে। তারপর দেখতে পারতেছেন এখানে 7450 কয়েনে 50 ভিডি টাকা, মানে হচ্ছে প্রায় আপনার 7500 কয়েনে আপনার এখানে 50 টাকা তারা দিবে। তো এখানে হচ্ছে আপনার কয়েনটা খুব দ্রুতই আপনারা আর্নিং করতে পারবেন, সেটাও আমি দেখিয়ে দেবো। তো এখান থেকে টপ আপ অপশানে যখন আপনি ক্লিক করবেন তখন হচ্ছে আপনার ব্যালেন্সে যদি 7500 কয়েন থাকে তখন কিন্তু আপনার হচ্ছে এই পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে। তো আপনার যদি পর্যাপ্ত ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু এটা পারবেন না। তো তার জন্য আপনাদেরকে আপনাদের যে রেফারাল কোডটি রয়েছে এই রেফারাল কোডটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। তারা যদি আপনার এই রেফারাল কোডটি দিয়ে অ্যাকাউন্ট খোলে সাথে সাথে আপনি 500 কয়েন ফ্রিতে পাবেন, ঠিক আছে। তো এরকমভাবে আপনার 7500 কয়েন যখন হয়ে যাবে তখন 50 টাকা রিচার্জ নিতে পারবেন। তো এবার এখান থেকে আরও অনেক মাধ্যমে কিন্তু আপনারা টাকা উইথড্র করতে নিতে পারবেন, মানে ইনকামটা করতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সরাসরি এখান থেকে হচ্ছে বিগ রিওয়ার্ডে চলে যাব। বিগ রিওয়ার্ডে যাওয়ার পর এখানে কিছু তাদের কিছু ইনকাম সিস্টেম রয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে iron source, Fiverr, Tapjoy, video, iron vein, research, ফলিফিশ, theorem cash, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার এই মাধ্যমগুলোতে আপনি টাকা ইনকাম করতে পারবেন। যদি ভিডিওতে ক্লিক করেন কিছু অ্যাডভার্টাইজ আসবে, সেই অ্যাডভার্টাইজগুলো দেখতে হবে। এখান থেকে আপনার প্রতি ভিডিওতে 100-200 কয়েন করে ফ্রিতে নিতে পারবেন। কিছু অ্যাপ আছে, অ্যাপগুলো ইনস্টল করলে 500-1000 কয়েন করে নিতে পারবেন। তো এখানে কাজটাই হচ্ছে মূলত এটা, আপনারা এটা করেই কাজটা মানে ইনকামটা করতে পারবেন। সো I hope বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানিয়ে দেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।